আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যে এই সেফটি টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে কাজের সময় আদর্শ কর্মপদ্ধতি অনুসরণ করুন। আসসালামু আলাইকুম dear friends. Today the safety tips I want share with you is follow the standard operating procedures during work. একটি প্রতিষ্ঠানের সকল প্রোডাকশন লাইনের জন্য আদর্শ কর্ম পরিচালনা পদ্ধতি লিখিত আকারে থাকা উচিত এবং তা কঠোরভাবে অনুসরণ করা উচিত। এটি পণ্যের গুণগত মান, উৎপাদনশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করে। একটি প্রসেস লাইনের জন্য নির্ধারিত আদর্শ কর্মপদ্ধতি অনুসরণ নিশ্চিত করা গেলে ব্যয়বহুল ডাউনটাইমের ক্ষতি হ্রাস করা সম্ভব। Organizations should have written standard operating procedures for their production floors and should strictly follow the same. It ensures quality, productivity and safety. Performing tasks following the prescribed guidelines for a process line reduces the possibility of costly downtime. Thank you.